এখন হচ্ছে আমাদের বাড়িতে কি করছি মিঠি আমরা? কি ছিলছি? রসুন, পেঁয়াজ। কেন ছুলছি? কি আনবে পাপা? আ ম্যাজিক না, কি নিয়ে আসবে? মুরগি, মুরগি, চিকেন। পাপা চিকেন আনতে গেছে? হ্যাঁ, তো মিঠি কিন্তু আমার অনেক হেল্প করলো, রসুন পেঁয়াজ অর্ধেকটা ওই ওই ছুলে দিল। মেয়ে আমার বড় হয়ে গেছে। কি খুঁজছো তুমি? কি খুঁজছো? দুই পায়ে দুই মোজা, তোমরা জানোই, একটা হিসু করে একটা ভেজা একটা থাকে। হ্যাঁ ওটা তুমি তো অনেকগুলো কাজ করে দিলে আমার, তাই না? Thank you Mithi, thank you. Welcome বলো। কোথায় যাচ্ছ? হ্যাঁ খুব ব্যস্ত। মুরগি কি কি নিয়ে আসছো? চিকেন, দেশি চিকেন। আজকে আমাদের রাতের ডিনার দেশি চিকেন। কি মজা।
হঠাৎ করে সন্ধ্যাবেলায় মিঠি বাবা বলে উঠলো যে সে রাতের ডিনারে নাকি লুচি আর চিকেন কষা খাবে। তো সঙ্গে সঙ্গে বাবাও চলে গেল বাজারে, বাজার থেকে গিয়ে চিকেন নিয়ে এলো। আর এই দেখো আমি অলরেডি দিকে প্রিপারেশন শুরু করে দিয়েছি, সব কিছু রেডি, এখন একদম রান্না করব। তো আজকে ডিনারটা কিন্তু ফাটাফাটি হবে। আর অনেক দিন ধরে আমরা এই লুচিটা খাই না, তো সেজন্য আজকে ইচ্ছে করে ভালো করে করব।
কড়াইতে কিন্তু পেঁয়াজ আপাতত চলছে ভাজা। হ্যাঁ মানে দেখতেই পেলে যে আমরা সব পেঁয়াজ ছুলছিলাম মা বেটি মিলে। তো অলরেডি এখন রান্না বসে গেছে। এই যে মশলা এখানে করা আছে, আলু ভাজা হয়েছে, আর পাশে এই যে দেখো চিকেন, দেশি চিকেন আর রসুন দেখতে পাচ্ছ। আমি একটা, বড়টা আমি, বড়টা আমি, ছোটটা আমার বর, আর এটা বাবা। তো রান্নাটা কিন্তু আমিই করছি। আমার এরকম ভালো মন্দ রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। নর্মাল পাতি ডাল ভাত না, একটু অন্যরকম দামি দামি খাওয়ার আর কি, মানে বুঝতেই পারছো তো আর কি, মানে দামি দামি খেতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। হচ্ছে আমাদের চিকেন কষা চলছে, অলরেডি হচ্ছে। তা আমি এখানে কিছু ক্যাপসিকামও অ্যাড করলাম, আমার ক্যাপসিকামের গন্ধটা ভীষণই ভালো লাগে খেতে। আর এই যে গোটা রসুন আলু সব দিয়ে দেওয়া হয়ে গেছে। দেশি তো একটু তো টাইম লাগবে, হোক আস্তে আস্তে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করবো। আমি কিন্তু রান্নাটা হেভি করি। সেগুলা কি করছো তুমি? কি বলে থাক, তুমি এখানে রান্না রান্না খেলছো কি? কি রান্না করছো? মাম ভাজা। আমি ওইদিকে রান্না, আমার রান্না ওইদিকে হচ্ছে, আর মিঠির রান্না এখানে হচ্ছে। তুমি কি চিকেন খাবে? হ্যাঁ মাম ভাজা খাবা, চিকেন খাবে না?
চিকেন কি দিয়ে খাবো? সস দিয়ে? চিকেন সস দিয়ে খাবা? কি সস? Tomato sauce. বাবা সব মুখস্থ ওর। তো জল দিয়ে দিয়েছি, তবে এতটা জল রাখবো না, অনেকটা শুকাবে, মানে লুচি দিয়ে খাবো তো একদম কষা কষা সিদ্ধ হোক। পুলিশ। তো এখন হচ্ছে আমাদের লুচি ভাজা, গরম গরম লুচি, আর পাশে হচ্ছে কিন্তু চিকেন। বরের আবদার লুচি খাবে, তো মা লুচিটা ভাজছে, আমি কিন্তু চিকেনটা করলাম। কোনটা বেশি টেস্টি হয় সেটা মিঠির পাপা খেয়ে বলবে, লুচি না মাংস। আমাদের বাড়িতে ভিডিও করার আগে খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। বাবা কেমন হয়েছে?
ভালো না।
ভালো হয়েছে? মিঠাই কি খাচ্ছ আজ? ভালো হয়েছে? কি খাচ্ছ বলো তুমি আগে, কি খাচ্ছ? সস দিয়ে মাংস খাচ্ছ? লুচি খাবা না? উফ আওয়াজ করো কেন তো? সস খাও, খাও। মিঠি খাচ্ছে লেগ পিস। আজকে ডিনারটা কিন্তু মিঠির পাপার আবদারে, মানে ও খেতে চেয়েছিল লুচি আর মাংস। লুচি আমরা অনেক দিন অনেক দিন পর খাচ্ছে, তাই না? হয়ই না লুচি আমাদের বাড়িতে, সকালে তো টাইমই পাই না।
গ্রেভি কই? গ্রেভি দাও।
গ্রেভি কম আজ খাও, দিচ্ছি, গ্রেভি কমই রাখা হয়েছে। খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো।
না খেতেই ভালো,
আর যে কষানো ছিল ভালো।
ভালো। পেঁয়াজ নিবা?
হুম।
তো এবার আমি নিয়ে নিয়েছি আমার লুচিগুলো একদম কড়া কড়া, আমি কড়া লুচি খেতে ভালোবাসি। আর এখানে চলছে ফাটাফাটি ডিনার।
সেদিন ডিনার কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম, সেজন্য আর ভিডিও করা হয়নি। তো পরের দিন স্কুল কমপ্লিট করে আমি আর আমার স্কুলের আরেক কলিগ চলে গেছিলাম ঠাকুর হোটেলে খাওয়া দাওয়া করতে। মঙ্গলবাড়ি মোড়ে এই হোটেলটি রয়েছে, তোমরা অনেকেই পরিচিত, মানে অনেকেই জানো এই হোটেল সম্পর্কে যে খাওয়া দাওয়া খুবই ভালো। অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যাব, তো যাওয়াই হয়ে ওঠেনি। তো সেদিনের ট্রিটটা ছিল আমার তরফ থেকে। তো বুনুকেও সেদিন ফোন করে ডেকে নিয়েছিলাম, তো ও এসে অলরেডি বসে আছে। তো গিয়ে নিয়েই তো অর্ডার দিয়ে দিলাম ওখানকার স্পেশাল থালি। দেখো কত কিছু রয়েছে, মানে বলেও শেষ করতে পারবো না, এত কিছু তো খাওয়াই হয়ে ওঠে না। তবে রান্নাগুলো কিন্তু ভীষণই ভালো এই হোটেলের, আগেও খেয়েছি আমরা। তো বুনু এখানে কোনোদিন খায়নি, বাড়ির এত কাছে তাও খায়নি, তো সেই জন্য ভাবলাম যে বুনু এখানে এসে খেয়ে যাক।
এই ঠাকুর হোটেলে সব থেকে আমার টেস্টি লাগে মাটনটা, এটা আমার খুবই পছন্দের। তো সবাইকে আরও বলেছিলাম যে মাছ টাছ নিতে, কিন্তু মাটন হলে কেউ কারোরই কিছু লাগে না, তো সেজন্য আমরা কিছুই আর নেইনি, শুধু মাটন দিয়েই খেয়েছি। আর এত কিছু আইটেম রয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো। তো ভালো মতন খাওয়া দাওয়া করে শেষ পাতে চাটনি আর এই যে পাঁপড় আবার পরে চেয়ে নিয়েছিলাম, পাঁপড় দিয়ে চাটনি খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর বুনুকে জিজ্ঞেস করছিলাম কি রে এখানে খাওয়া দাওয়া কেমন লাগলো, তো ওর রিভিউটা দেখো, ওর কিন্তু খুব খুব পছন্দ হয়েছে। আর আমার পাশে যে দিদি রয়েছে, ও দিদি কিন্তু একটু লাজুক, সেজন্য সেরকমভাবে ক্যামেরা করতে পারছিলাম না। তারপর আর কি পেট ভরে খেয়ে আর নড়তে পারছিলাম না, তো কোনো রকমভাবে গিয়ে হাতটা ধুয়ে নিয়ে নিলাম আইসক্রিম। বুনু আইসক্রিম খেতে যাচ্ছিলো, আর বাড়ির জন্য কিছু আইসক্রিম নিয়ে নিলাম। তো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কারা কারা এই হোটেলে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে, টাটা।